দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে তীব্র শীত পড়েছে। এক সপ্তাহ ধরে কনকনে ঠান্ডা বাতাস বইছে। গত 3 দিন সূর্যের দেখা পাওয়া না গেলেও আজ সকালে সূর্য উঠেছে। তবে শীতের তীব্রতা কমছে না। উত্তরে হিমেল হাওয়ায় জবুথবু মানুষ। পঞ্চগড়ের শীত পরিস্থিতি নিয়ে জানতে রহমান মুকুলের কাছে যাচ্ছি। মুকুল, আপনি জানাবেন পঞ্চগড়ে আজকের তাপমাত্রা কত এবং সেখানে মানুষের জীবনযাত্রায় কোনো প্রভাব পড়ছে কিনা শীতের কারণে?
আল আভি, আমি পঞ্চগড় থেকে বলছি। পঞ্চগড়ে গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং আজকে সকাল 6টায় তেঁতুলিয়া আবহাওয়া অফিস থেকে 12.0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এখানে জীবনযাত্রার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে দিনমজুর এবং যারা নিম্ন শ্রেণীর আয়ের মানুষ, তারা সকালে এই কঠিন শীতের মধ্যেও তারা কর্মে বের হয়েছেন। এবং পঞ্চগড়ে গত দুদিন ধরে একেবারেই সূর্যের মুখ দেখা যায়নি। আজকে সকাল 8টার পরে সূর্যের কিছুটা মুখ দেখা গেলেও এখনও ঠান্ডা, কনকনে ঠান্ডা বিরাজ করছে এবং উত্তরের যে হিমেল হাওয়া, এই হিমেল হাওয়ায় মানুষকে পর্যুদস্ত অবস্থায় ফেলে দিয়েছে।